কোনোদিন ভাবতে পারে নাই কেউ যে একটা চা বেচনেওয়ালা, মানুষের বাড়িতে গিয়ে গিয়ে কাজ করনেওয়ালার ছেলে দেশের প্রধানমন্ত্রী হতে পারে।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
গৌরব কিসের জন্য যে আমরা এক সময় ভেবেছিলাম যে আমাদের ভারতে এমন একজন প্রধানমন্ত্রী গরিবের কথা চিন্তা করে, ভেবেছিলাম আমরা এক সময় এরকম একজন প্রধানমন্ত্রী হোক। আজকে এটা আমাদের স্বপ্ন পূর্ণ হয়েছে। উনি প্রধানমন্ত্রী হওয়ার পর অনেক বড় বড় ঐতিহাসিক সংকল্প নিয়েছেন, 370 ধারা হোক, তিন তালাক হোক, এবং আমাদের সবচেয়ে পরম পূজনীয় যে পরম পুরুষ, যে স্বপ্ন আমরা 501 বছর থেকে, 500 বছর থেকে আমরা দেখে এসেছি যে আমাদের রাম মন্দির স্থাপন হবে, সেই সংকল্পটা পূরণ হয়েছে।
হাফিজ রশিদ সাহেব শিক্ষিত মানুষ, গুয়াহাটি থেকে অ্যাডভোকেট, আর আমরা দেওয়া হয়েছে প্রার্থীর ক্যান্ডিডেট, সব সংখ্যালঘু মানুষ, মুসলমান ভাইরা, আর তানরে ভোট দিবা। তৃতীয় যে ব্যক্তি দীর্ঘ সময় ধরে যিনি বক্তব্য শুনছিলেন, যিনি মাঝে মাঝে কংগ্রেসকে সমর্থন করেন, মাঝে মাঝে ইউডিএফকে সমর্থন করেন, উনি বললেন, "দাঁড়াও বেটাই, তুমি দিত্রায় কংগ্রেস রে, তুমি দিত্রায় বিজেপি রে, আর মোদিয়ে ওলান ফ্যাসিলিটি দিছে, আমরা সারা বউ মানুষের ভোট লইয়া যার কি বিজেপি।" এইভাবে বিপুল সংখ্যক মহিলা সংখ্যালঘু ভোট আমাদের কৃপাদা লাভ করবেন। এই জন্য সংখ্যালঘু ভোটের চিন্তা করতে হবে না। আমরা এই দলকে কেন ভোট দেব? এই রাষ্ট্রের জন্য আমরা দলকে ভোট দেব। আজকে থেকে কয়েক বছর পূর্বের কথা আপনারা চিন্তা করুন, 2014, খুব বেশি যাব না, 2013-14-এর কথা চিন্তা করুন। ভারতবর্ষের কি পরিস্থিতি ছিল? ভারতবর্ষের একজন মৌন প্রধানমন্ত্রী ছিলেন এবং সেই মৌন প্রধানমন্ত্রী আমাদের রাষ্ট্রনেতা ছিলেন, যার উপর আমরা ভরসা করতাম যে দেশকে রক্ষা করবেন, দেশের উপর কোনো সন্ত্রাসবাদী হামলা করলে।
আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনারা দেখরা Debadipa vlog থেকে আমি হইলাম দেবজিৎ। আজকে আমাদের লালাবাজারে অনুষ্ঠিত বিরাট বড় সভা আয়োজিত শ্রী বিজেপি দলের মনোনীত প্রার্থী শ্রী কৃপানাথ মাল্লা মহাশয় আইছেন। তো চলুন আপনারা গিয়া আমরা আপনাদেরকে নিয়ে যাই, আর আপনারা পুরা ভিডিওটা দেখবা কি কি কইছেন আইয়া, কি কি পাবলিক কতজন আইছেন, উনি এসএইচজি ব্যাপারে কি কি কইছে, অনেক নেতাগুলো আইছেন। আর চলেন দেখাই আপনাদেরকে, একটু শর্ট ব্লগে গিয়া দেখাই, ভিডিওটা লাস্ট অবধি দেখবা। আর যদি ভালো লাগে শেয়ার করে দিবা, সাবস্ক্রাইব করে দিবা চ্যানেলে যদি নিউ থাকেন, আর ফেসবুক পেজে যদি দেখুন পেজটা ফলো করে দিবা। Bye bye.
Biswanath কি জয়, শ্রীরাম জয় শ্রীরাম। আমি বলবো চুপচাপ চুপচাপ, আপনারা বলবেন পদ্ম ফুলে মারো চাপ। চুপচাপ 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 চুপচাপ। ধন্যবাদ।
আপনারা বলুন, মোদিজি প্রধানমন্ত্রী হচ্ছেন না নি? হচ্ছেন তো, 100% তো। তাহলে আমাদের পরম কাজ হবে যে আমরা এখান থেকে করিমগঞ্জ লোকসভা থেকে যাতে আমরা একটা ভোট দিল্লিতে পাঠাতে পারি। আমাদের কাছে কৃপাদা ক্যান্ডিডেট নয়, আমাদের ক্যান্ডিডেট হলেন নরেন্দ্র মোদীজি আমাদের ক্যান্ডিডেট। আমাদের প্রত্যেকটা মোর্চারা ঘরে ঘরে যাচ্ছেন, উঠান বৈঠক করছেন, বস্তি বৈঠক করছেন, গাঁও সম্পর্ক অভিযান করছেন, পৃষ্ঠা প্রমুখ ঘর ঘর যাচ্ছেন।
10% ভোট আমরা কাট করতে পারি। এখানে আমাদের আজকের খুব একটু পরে আমাদের কৃপানাথ মাল্লা, আমাদের যিনি ক্যান্ডিডেট, উনি আসবেন।
সভানেত্রী মহোদয়া মূল স্বর্ণকার দিদিকে ওনার বক্তব্য রাখার জন্য।
ভারত মাতা কি। লালা মণ্ডল অন্তর্গত আজকে ভারতীয় জনতা পার্টির এই নির্বাচনী সভায় মঞ্চে উপবিষ্ট এই মণ্ডলের সম্মানীয় সভাপতি ভাই, আমাদের সবাই মাতাবাড়ি সমষ্টির সম্মানীয় বিধায়ক, ডেপুটি স্পিকার, 2019 বিজয়ী হয়েছিলেন আপনাদের আশীর্বাদে। আর 2024 সনে আবার দল যার উপরে আস্থা বিশ্বাস রেখে আবার ভারতীয় জনতা পার্টির 2024 সনের নির্বাচন জয়লাভ করে আবার দিল্লিতে যাওয়ার যাকে দায়িত্ব দিয়েছে, এইরকম আমাদের সকলের অতি প্রিয় নেতা, আমার ভাই, আমার দাদা মাননীয় কৃপানাথ মাল্লা মহোদয়। ভারতীয় জনতা পার্টি সত্যি নিষ্ঠাবান পার্টি, যেই দল সবদিন মানুষের জন্য কাজ করে গিয়েছে, মানুষের জন্য চিন্তা করে গিয়েছে। কোটি কোটি মানুষের আশীর্বাদ দিয়ে দেশে কোনোদিন ভাবতে পারে নাই কেউ যে একটা চা বেচনেওয়ালা, মানুষের বাড়িতে গিয়ে গিয়ে কাজ করনেওয়ালার ছেলে দেশের প্রধানমন্ত্রী হতে পারে। আর দেশের প্রধানমন্ত্রী হয়েও উনি বলেছিলেন যে আমি প্রধানমন্ত্রী না, আমি প্রধান সেবক আপনাদের, আপনাদের সবার সেবায় আমার জীবন নিয়োজিত করেছি। আর সেই কথা 14 থেকে 24।
শ্রদ্ধার মণ্ডল সভাপতি, মঞ্চে উপবিষ্ট আপনারা দীর্ঘ সময় ধরে যার জন্য অপেক্ষারত আমাদের সাংসদ, আমাদের এইবারের নির্বাচনে যিনি আমাদের প্রতিনিধি করবেন, আমাদের সবার প্রিয় কৃপাদা, মঞ্চে উপবিষ্ট দলের দুইজন প্রাক্তন সভাপতি।
আর লোকসভার মধ্যে আমরা ঘুরে বেড়াচ্ছি, আপনি কাজ করুন, এই আশা রেখে সবাইকে নমস্কার, ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
মাননীয় ডক্টর মিলন দাস মহাশয়কে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
করিমগঞ্জ লোকসভা সমষ্টির মাননীয় সাংসদ মাননীয় শ্রী কৃপাবালা মহাশয়কে লালা মণ্ডলের পক্ষ থেকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। অনুরোধ জানাবো সাংসদ মাননীয় শ্রী কৃপাবালা মহাশয়কে বরণ করার জন্য। তো আমি এখন অনুরোধ জানাচ্ছি ভারতীয় জনতা পার্টির লালা মণ্ডলের যিনি প্রভারী, hailakandi ভারতীয় জনতা পার্টির সেক্রেটারি মাননীয় শ্রী সঞ্জয় রায় মহাশয়কে ওনার বক্তব্য রাখার জন্য।
আমাদের মধ্যে উপস্থিত hailakandi জেলা বিজেপির প্রাক্তন সভাপতি, মিউনিসিপ্যালিটির চেয়ারপারসন তুলসী রায় মহাশয়। একমাত্র মহিলাদের জন্য, মহিলাদের কথা চিন্তা করে। এই বিষয়গুলো আমাদের বুঝতে হবে, উপলব্ধি করতে হবে।
জয়। আমাদের মনোনীত প্রার্থী এসে গিয়েছেন। আমাকে বক্তব্য রাখার জন্য বলা হয়েছে। আমি 5 মিনিটের চেয়ে বেশি সময় নষ্ট করব। প্রার্থী আমাদের মুখ্যমন্ত্রীর প্রিয় মহাশয় তথা
নমস্কার। এখানে মঞ্চে উপবিষ্ট আমার বরিষ্ঠ নেতাগণ এবং আমার আমরা সবাই, আমাদের এখন মুখ্য উদ্দেশ্যটা কি হলো, আমরা আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জিতাবো। আমরা 10টা মহিলা আছে, সবাই সচেতনতা নিশ্চয় জানি, ওরা জানে যে আমাদের নরেন্দ্র মোদী আমাদেরকে কি কি দিয়েছে, প্রতিটি প্রকল্প।
কৃপাদাকে অনুরোধ জানাবো ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
অভিজিৎ আচার্য মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন, এসসি মোর্চার প্রদেশের, আমার আসাম প্রদেশের সভানেত্রী মন স্বর্ণকার মহাশয় এখানে উপস্থিত আছেন, প্রাক্তন দুই জেলা সভাপতি ভারতীয় জনতা পার্টি উপস্থিত আছেন, ভারতীয় জনতা পার্টির আরও কার্যকর্তাবৃন্দ এবং আমাদের লালা মিউনিসিপ্যালিটির চেয়ারপারসন সহ এখানে বিভিন্ন ওয়ার্ডের ওয়ার্ড কমিশনারগণ এবং আমাদের সামনে উপস্থিত এই লালা অঞ্চলের মা বোনেরা এবং ভাইরা।
অনেক সময় থেকে আপনারা বসে আছেন। মেইন ইলেকশন হচ্ছে আমাদের নরেন্দ্র মোদীর জন্য। নরেন্দ্র মোদীকে আবার প্রধানমন্ত্রী বানানোর জন্যই এই প্রচার চলছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও লেগেছেন যে কিভাবে এখান থেকে আরো বেশি সিট দেওয়া যায়। গতবার আমরা আসাম থেকে মাত্র নয় জন এমপি ছিলাম। এবার মুখ্যমন্ত্রী লেগেছেন যে অ্যাটলিস্ট 13 জনকে দেবেন, 14টার মধ্যে 13টা সিট যাকে প্রধানমন্ত্রীকে উপহার দিতে পারেন হবে। আপনারা ওটা টিভিতে দেখছেন, উনি বক্তব্য দিচ্ছেন যে 13টা সিট এবার আমরা জিতবো 14-র মধ্যে। উনি প্রধানমন্ত্রীকে কথাও দিয়েছেন যে গতবার আমরা নয় জন দিয়েছিলাম, এবার 13 জন দেব। 13 জন দিলে কি হবে? ডেভেলপমেন্ট আরো বেশি হবে। এবং ভারতের প্রধানমন্ত্রী, নর্থ ইস্ট আগে এরকম ডেভেলপমেন্ট ছিল না, এবং মোদীজি প্রধানমন্ত্রী হওয়ার পর বলেছেন যে ভারত, বিকশিত ভারত বানাতে হলে ডেভেলপমেন্ট আমাদের শুরু যেখান থেকে করতে ছিল, ওখান থেকে আগের সরকার শুরু করেনি। কারণ আমরা যখন ঘর বানাই, ঘর যখন বানাই, প্রথম ঈশান দিই, ঈশান কোণে। এবং উনি বলেছেন যে কংগ্রেস আগের যে গভর্নমেন্ট ছিল, ভারত ডেভেলপমেন্ট কোনোদিন হবে না, কারণ সেটা প্রথমে ভুল করে দিয়েছে। নর্থ ইস্টকে বাদ দিয়ে ভারত ডেভেলপমেন্ট হবে না, কারণ আমরা ঘর বানাই নর্থ ইস্টে প্রথম ঈশান দিয়ে শুরু করি। এর জন্য প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, ভারতবর্ষের প্রধানমন্ত্রী 14 হওয়ার পর নর্থ ইস্ট থেকে উনি ডেভেলপমেন্ট শুরু করেছেন। উনি বলেছেন প্রথম নর্থ ইস্টকে ডেভেলপ করবো, ঈশান দেবো এখানে। তো বিকশিত ভারতের ঈশান উনি নর্থ ইস্টে দিয়েছেন। কিভাবে দিয়েছেন আপনারাও জানেন যে এইমসের মতো একটা হসপিটাল যেটা একমাত্র দিল্লিতে ছিল, আমরা কোনোদিন ভাবি না যে আসামে কোনোদিন এইমস হবে। আসামে এইমস হয়ে গেছে, শুরু করেছেন ওইভাবে উনি। রেলের কানেকশন আমাদের নর্থ ইস্টে আসাম বাদ দিয়ে বা ত্রিপুরাতে অল্প ছিল আগে ব্রডগেজ আর মিটার গজ ছিল। মোদিজি প্রধানমন্ত্রী হওয়ার পর আসাম সহ ত্রিপুরার প্রথম ব্রডগেজ কানেকশন দিয়েছে। এবং উনি বলেছেন যে নর্থ ইস্টে প্রত্যেকটা স্টেটকে ভারতের ক্যাপিটালের সঙ্গে রেলের কানেকশন দিতেই হবে, আদারওয়াইজ এইসব এরিয়া ডেভেলপ হবে না। আমরা জানি যে ট্রেনের ট্র্যাক প্লেন রাস্তায় বসালে খরচা কেমন হয় এবং হিলে কি খরচা হবে আপনারাও জানেন। আমরা যখন গুয়াহাটি যাই, কতটা টানেল আছে, অনেক টানেল বানানো হয়েছে এবং ওই টানেল বানাতে কতটা টাকা খরচা হয়েছে। আমাদের খালি বরাক থেকে গুয়াহাটি যাওয়া। এখন উনি অরুণাচল প্রদেশ বলুন, নাগাল্যান্ড বলুন, মণিপুরে কাজ চলছে, আপনারা দেখছেন, মিজোরাম বলুন, সব জায়গায় ট্রেনের টানেল না বানালে কাজ সম্ভব না, কারণ হিল এরিয়া, হিল এরিয়াতে ট্রেন যাবে না।